Good morning guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দুদিন থেকে আমরা আর কেউ রুম থেকে বেরোইনি, আর কোথাও ঘুরতেও যাইনি, কারণ শরীর সবার এতটাই অসুস্থ ছিল যে আমরা কেউ বেরোতেই পারিনি। যেহেতু আমাদের পরশু ভোরের ট্রেন, তাই ভাবলাম আজকের দিনটাই হাতে আছে, তো চলো আজকে একটু বেরিয়ে নেওয়া যাক। কিন্তু কত জায়গা ঘোরা এখনও বাকি, সেগুলো হয়তো আর আমাদের ঘোরা হবে না। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি মথুরার উদ্দেশ্যে। চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর পুরো ভ্লগটা কিন্তু অবশ্যই দেখো, মিস করো না, তাহলে তোমরা অনেক কিছু দেখতেও পারবে আর জানতেও পারবে।
তারপর কিন্তু সেদিন আর আমাদের বেরোনো হয়নি। এটা ছিল আগের দিনের ভিডিও। আমরা বেরিয়েছিলাম পরের দিন, কারণ বাবার শরীর হঠাৎ এতটাই খারাপ করেছিল তাই আমরা আর বেরোইনি। পরের দিন আমরা কিন্তু বৃন্দাবন থেকে আমরা মথুরায় চলে গেছিলাম সকাল সকাল। তো এটা হচ্ছে তার আগের দিনেরই ভিডিও। তো যাই হোক, আমরা টোটোতে করে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মথুরার উদ্দেশ্যে আর পৌঁছেও গেছিলাম খুব তাড়াতাড়ি। তারপর ওখানে গিয়ে আমরা একটা হোটেল নিয়ে নিয়েছিলাম। তারপর হোটেলে গিয়ে রেস্ট করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম কংসের কারাগার সহ আরও বেশ কিছু মন্দির ঘুরতে। ওখানে গিয়ে কিন্তু আমরা একটা গাইডও নিয়ে নিয়েছিলাম, যাতে আমাদের সব কিছু গাইড করে দেয়। কারণ এখানে আমার যে কাকু কাকিমা বা আরও যে প্রভু মাতাজি ছিল ওরা কেউ আসেনি, শুধু আমরাই বেরিয়ে পড়েছিলাম। কারণ যেহেতু বাবার শরীর খুব খারাপ করেছিল, তো আমরা ভেবেছিলাম যে না, আমরা কিছু একটা ব্যবস্থা করে আমরা ফ্লাইটে বাড়ি ফিরে আসবো। তাই তো এই ছিল আমাদের গাইড, যে আমাদেরকে সব কিছু গাইড করে দিচ্ছিল। ও আর সব থেকে মানে যেটা আমি কংসের কারাগার, যেখানে কৃষ্ণের জন্ম হয়েছিল, সেখানের কোনো ভিডিও বা ক্লিপস আমি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারবো না, কারণ সেখানে ফোন একদম অ্যালাউড ছিল না। অনেক দূর থেকে ফোন, ব্যাগ, পার্স সব কিছু জমা করতে হতো। তো এটা ছিল রমণরেতিতে। কংসের কারাগার থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম রমণরেতিতে। তার আগে তার উল্টো দিকেই ছিল এরকম হরিণের একটা পার্ক। তো রমণরেতিতেও কিন্তু খুব সুন্দর, মানে কি বলবো, অ্যাটমসফিয়ারটা অত্যন্তই সুন্দর। আর ওখানটায় কিন্তু গিয়ে সবাই বালিতে মাখামাখি করে, মানে বালিতে শুয়ে গড়াগড়ি করে আর বালিতে ঘর বানায়। যেহেতু আমাদের কারোই শরীরটা ভালো ছিল না, মানে বাবা স্পেশালি খুবই অসুস্থ ছিল, যার জন্য আমাদের এরকম ডিসিশান নিতে হয়েছিল হঠাৎ করে। তো তাই আমরা সেইভাবে বালিতে গিয়ে গড়াগড়ি করিনি, কিন্তু আমরা বালিতে বসে জাস্ট এমনি বসেছিলাম। তারপর গায়ে হাতে পায়ে বালি লাগিয়েছিলাম। শোনা যায় এখানে রমণরেতিতে বালিতে গড়াগড়ি করতে হয়, আর এখানের বালিতে নাকি ঘর বানাতে হয়, তাহলে নাকি অবশ্যই নিজেরও একটা ঘর হয়। কিন্তু শরীরটা এতটা খারাপ ছিল যে কোথাও ঘর বানাবো বা কিছু করব একদম ভাল লাগছে না। দেখতে পাচ্ছ সবাই কীভাবে গড়াগড়ি দিচ্ছে? অ্যাকচুয়ালি সবাই এভাবেই গড়াগড়ি দেয়। তোমরা যদি কখনো রমণরেতিতে গিয়ে থাকো অবশ্যই কিন্তু গড়াগড়ি আর ঘর বানাতে মিস করো না আমার মতো। এখন আমি বাড়ি এসে ভয়েস ওভার দিচ্ছি আর ভাবছি যে একটা ঘর বানানোই যেত। তো যাই হোক, কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিও আজকেই প্রথম, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এরকম বৃন্দাবনের আরও এখনও মানে বৃন্দাবনদের আরও আশপাশের ভিডিও কিন্তু এখনও আরও বাকি আছে, সেই সব ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটির পাশে থেকো, সাথে থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে, ভালো থেকো সবাই।